ছোটো মাছ অনেকেই খেতে চান না, তো এভাবে রান্না করলে আমার মনে হয় ছোট বড় সবাই এই রান্নার ফ্রেন্ড হয়ে যাবে, খেতে এতটাই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ। বাই the way, আজকে কাঁচামরিচ পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ। আদা রসুন বাটাটা আমি লাল লাল করে ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা একদম দূর হয়ে যায় তার সে পর্যন্ত। মশলাটা ভালো করে ভেজে না নিলে কিন্তু কাঁচা গন্ধ থাকলে খেতে একদম ভালো লাগে না। তো দেখে কিন্তু বোঝা যাচ্ছে মশলাটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে দিল।
তো গুঁড়ো মশলায় ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়েছিলাম জিরের গুঁড়া এক চা চামচ। আর সবগুলো মশলা আমি হাফ চা চামচ করে দিয়েছিলাম। তো আপনাদের তরকারির অনুপাতে আপনারা মশলাটা অ্যাড করবেন। হাতের কাছে যদি কাশ্মীরি লঙ্কা থাকে, লঙ্কার গুঁড়ো থাকে, তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিবেন, তাহলে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। তো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি, আমার মশলাটা পারফেক্টভাবে ভুনে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে আবারও আলুটা মশলার সাথে ভালো করে ভুনে নেব। ধাপে ধাপে মশলাটা দিলে আর ভুনে নিলে রান্নার টেস্ট অসাধারণ আসে। একই প্রসেসে যদি আপনারা রান্না করেন তাহলে হুবহু আমার খাবারের টেস্টের মতোই আপনাদের খাবারের টেস্টটা হবে। অনেকেই কমেন্টস করেন যে রান্না করেছিলাম ভালো লাগে না। এটা আসলে ভালো লাগে না, এটা আপনাদের জন্য হয়তো ভালো লাগে না, আপনারা হয়তো পরিমাণটা ঠিকমতো দিতে পারেন না বা রান্না করার সময় তাড়াহুড়া করেন, তার জন্য। একদম স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আমার খাবারের টেস্টের মতোই আপনাদের খাবারের টেস্টটাও আসবে। রান্নার সময় যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি দেখাই সবগুলো আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের খাবারও অসাধারণ হয়ে এসেছে। পানি দিয়ে পানিটা ফুটে আসার পর এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছিলাম। তো ভেজে রাখা মাছ দিয়ে আমি আবারও হাফ চা চামচ জিরের গুঁড়ি দিয়ে দেবো। জিরের গুঁড়ি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। জিরের গুঁড়িটা একদম শেষ পর্যায়ে দিতে হয়। মাশাআল্লাহ, আমার রান্নার ফাইনাল লুক দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার পেজের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন। এরকম মজার মজার রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকবেন। ঘরোয়া উপকরণ দিয়ে কম খরচে আমি আমার রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, যেন সবাই সব ধরনের খাবারের স্বাদ পেতে পারে। Thank you for watching.